সো প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষা 2026। আজকে ফেব্রুয়ারির 2 তারিখ, আজ থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আজকের প্রথম দিনে তোমাদের প্রথম ভাষা পরীক্ষা ছিল, অর্থাৎ বাংলা বিষয় পরীক্ষা ছিল। তো আজকে কিন্তু আমরা এই বাংলা পরীক্ষার উত্তরপত্র নিয়ে হাজির হয়েছি। তোমরা সরাসরি দেখে নাও আজকের এই ভিডিও থেকে তোমরা পরীক্ষার খাতায় কটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো এবং কটি প্রশ্নের ভুল উত্তর দিয়েছো এক নজরে দেখে নাও। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সমস্ত পরীক্ষার্থীরা আজকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছো, অর্থাৎ আজকে কিন্তু তোমাদের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা ছিল, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
সরাসরি আমরা মূল পর্বে চলে এসেছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে মাধ্যমিক বাংলা প্রশ্নপত্র 2026, অর্থাৎ Madhyamik Bengali question paper 2026। তো এইখানে কি উল্লেখ করা আছে সেটা আমরা সরাসরি দেখে নেব। তো এইখানে কিন্তু সরাসরি এখানে বলা আছে, আর সদ্যগত মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য প্রশ্নপত্রের ছোট বা শর্ট প্রশ্নগুলো নমুনা উত্তরসহ PDF share করতে চলেছি। তারা সকলেই তাদের পরীক্ষার খাতায় লিখে আসা উত্তরের সঙ্গে এই নমুনা উত্তরগুলো মিলিয়ে দেখে নিতে পারে যে তাদের কতগুলি প্রশ্ন সঠিক হয়েছে এবং কতগুলো প্রশ্ন ভুল হয়েছে। তো আজকে কিন্তু আমরা প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করতে চলেছি। তোমরা এক নজরে দেখে নাও পরীক্ষার খাতায় কটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো এবং কটি প্রশ্নের ভুল উত্তর দিয়ে এসছো। তো সকল পরীক্ষার্থীদের জন্য বিশেষ একটি বার্তা, বাংলা পরীক্ষাতে যে প্রশ্নের উত্তর ভুল গেছে সেগুলো নিয়ে বেশি চিন্তা না করে পরবর্তী পরীক্ষাগুলোর দিক দিয়ে মন দাও। যেটা চলে গেছে সেটা ফিরে পাবে না, কিন্তু যেটা আসেনি সেটাকে তুমি নিজের মতো করে তৈরি করতে পারবে। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেই। এইখানে কি উল্লেখ করা আছে? এইখানে কিন্তু সরাসরি বলা আছে তোমাদের জন্য নিচে প্রথম ভাষা বাংলার শুধুমাত্র বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন অর্থাৎ MCQ এর সংক্ষিপ্ত উত্তরধামী প্রশ্ন এবং SAQ গুলোর উত্তর নিচে দেওয়া হয়েছে। এই বছরে পরীক্ষার্থীদের কাছে অনুরোধ, অবশ্যই একবার তোমাদের করা উত্তরের সাথে মিলিয়ে দেখে নেবে। চলুন আজকে আমরা সরাসরি উত্তরগুলো দেখে নিই। তো অর্থাৎ এক নম্বরে কি বলা হয়েছে? এক নম্বরে কিন্তু বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই সঠিক উত্তরটি নির্বাচন করো, 17টি কিন্তু তোমাদের প্রশ্ন ছিল, ঠিক আছে। তো একের একের দাগে অর্থাৎ একের একের দাগে কি বলা হয়েছে? বলা হয়েছে ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু গ is the right answer, বাইজি, ঠিক আছে। তোমরা যদি বাইজি করে আসো তাহলে কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে। এবার একের 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। একের 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ড্যাশ ধর্মভীরু মানুষটি কে? তো এই প্রশ্নের কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ। তো এই খয়ের দাগে সঠিক উত্তর হয়ে যাবে গিরিশ মহাপাত্র। তো এই যে আমার কাছে যে প্রশ্ন সেটটি আছে, এই প্রশ্নের সেটে তোমাদের খ উত্তর আছে। তো এখানে কিন্তু আমি খ অপশানটা চুজ করেছি, অর্থাৎ এখানে এই উত্তরপত্রটি খ অপশানে আছে। তোমাদের এই গিরিশ মহাপাত্র উত্তর, এই লেখাটি মহাপাত্র উত্তরটি তোমাদের কয়ের দাগেও থাকতে পারে, গয়ের দাগেও থাকতে পারে, ঠিক আছে? তুমি যদি গিরিশ মহাপাত্র করে আসো তাহলে সঠিক। ক্লিয়ার বোঝাতে পেরেছি? এবার আমরা সরাসরি দেখে নেব 1-এর 3-এর দাগ। তো 1-এর 3-এর দাগে কী বলা হয়েছে? বলা হয়েছে অমৃতের মতো ছেলে পেলে ইসবের বাবা কতজনকে পালন করতে পারেন? তাহলে অমৃতের মতো ছেলে পেলে ইসবের বাবা কতজনকে পালন করতে পারেন? সঠিক উত্তর হয়ে যাবে 21 জনকে। অপশান ঘ is the right answer, 21 জনকে, ঠিক আছে? তারপরে 1-এর 4 দাগ আমরা দেখে নেব। 1-এর 4-এর দাগে কী বলা হয়েছে? 1-এর 4-এর দাগে বলা হয়েছে আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে ড্যাশ। সঠিক উত্তর হয়ে যাবে গিরিখাত, ঠিক আছে? তাহলে আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে গিরিখাত। 1-এর 5-এর দাগে কি বলা হয়েছে? তো 1-এর 5-এর দাগে কিন্তু বলা হয়েছে প্রলস কবিতা উষ্ণ গ্রন্থ ড্যাশ। সঠিক উত্তর হয়ে যাবে অগ্নিবীণা। ক্লিয়ার? তারপরে কি বলা হয়েছে? তারপরে 1-এর 6-এর দাগে, 1-এর 6-এর দাগে অর্থাৎ 1-এর 6 নম্বর প্রশ্ন, 1-এর 6-এর দাগে কি বলা হয়েছে? বলা হয়েছে কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপিত? সঠিক উত্তর হয়ে যাবে গ, সিন্ধু তীরে। 1-এর 7 নম্বর প্রশ্ন, 1-এর 7-এর দাগের প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ is the right answer, অলঙ্কার। ক্লিয়ার? 1-এর 8-এর দাগে প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। 1-এর 8-এর দাগে প্রশ্নে বলা হয়েছে নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিল একমাত্র ড্যাশ। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ is the right answer, Satyajit Ray. এই সত্যজিৎ রায় যদি তোমরা খাতা কলমে করে আসছো তাহলে কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে? সেটা ঘয়ের দাগেও থাকতে পারে সত্যজিৎ রায়, কয়ের দাগেও থাকতে পারে, গয়ের দাগেও থাকতে পারে, খয়ের দাগেও থাকতে পারে, এক্স ওয়াই, সেটা কিন্তু তোমাদের দেখার দরকার নেই। তোমরা সত্যজিৎ রায় করে আসলে সঠিক উত্তর। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? এবার 1-এর 9 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? 1-এর 9 দাগের প্রশ্নেও কিন্তু বলা হয়েছে পরিভাষার উদ্দেশ্য হলো, একেবারে সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ, ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা, ঠিক আছে?
একের 10 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? তো একের 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে রামের চেয়ে শ্যাম ভালো খেলে রেখাঙ্কিত অংশ হলো ড্যাশ। একেবারে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক is the right answer. বলা হয়েছে অপদান কারক, এখানে চেয়ে চেয়ে অনুসর্গটি তুলনায় অপদান বোঝাচ্ছে। তাহলে রামের চেয়ে, চেয়ে চেয়ে, তাহলে এই রামের চেয়ে শ্যাম ভালো খেলে রেখাঙ্কিত অংশ হলো, এটা চেয়েটাই কিন্তু তোমাদের অনুসর্গটির তুলনায় অপদান বোঝাচ্ছে। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? তারপরে আমরা সরাসরি দেখে নেব একের 11 দাগ। তো একের 11 দাগে কি উল্লেখ করা আছে? বলা আছে বাক্য কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে ড্যাশ। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সমধাতুজ কর্তা। ঠিক আছে, অপশান গ is the right answer. তারপরে আমরা সরাসরি দেখে নেব একের 12। ভিডিওটি লং হলেও তোমরা ধৈর্য সহকারে দেখবে, অনেক হেল্পফুল হবে এবং যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুবান্ধবকে একটু শেয়ার করবে। একের 12 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না এবং ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম কি? সেই সমাসের নাম সঠিক উত্তরে যাবে নিত্য সমাস। এটা তো খুবই ইজি কোশ্চেন আছে, নিত্য সমাস, অপশান ঘ is the right answer. একের 13 দাগে প্রশ্নে কি উল্লেখ করা আছে? একের 13 দাগের প্রশ্ন উল্লেখ করা আছে ক্ষণস্থায়ী পদটি সমাস হলো ড্যাশ সমাস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান গ is the right answer, ব্যাপ্তি তৎপুরুষ ক্ষণকাল ব্যাপীয় স্থায়ী। তো এটা কিন্তু তৎপুরুষ সমাস, ঠিক আছে। তাহলে ব্যাপ্তি, এখানে বলা হয়েছে ক্ষণস্থায়ী পদটি সমাস হলো ব্যাপ্তি তৎপুরুষ, এটা হচ্ছে ক্ষণকাল ব্যাপীয় স্থায়ী, স্থায়ী মনে রাখবে, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে? একের 14 দাগের প্রশ্নে কি উল্লেখ করা হয়েছে? বলা হয়েছে দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে ড্যাশ, যৌগিক বাক্য বলে। এটা তো সহজ প্রশ্ন একদম, যৌগিক বাক্য বলে, অপশান খ is the right answer. একের 15 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল ড্যাশ বাক্যটি হলো, এটি সরল বাক্য হবে, অপশান ক is the right answer. একের 16 দাগের প্রশ্নটা আমরা একটু দেখে নেব। তো একের 16 দাগের প্রশ্ন এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে বাচ্য কর্মপ্রধান হয়ে ওঠে তাকে বলে ড্যাশ, কর্মবাচ্য, অপশান খ is the right answer. তারপরে একের 17 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যর উদাহরণ? এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কর্তৃবাচ্য। ক্লিয়ার? তাহলে কিন্তু 1 থেকে 17টি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে দিয়েছি। এবার 2 নম্বরে দেখা যাক 2 নম্বরে কি বলা হয়েছে। তো 2 নম্বরে এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ কম বেশি 20টি শব্দের নিচে প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে তোমাদের 2 নম্বরে কিন্তু কম বেশি 20টি শব্দের নিচে প্রশ্নগুলির উত্তর দাও, সেটি কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করেছি, ঠিক আছে। তো এবার 2-এর 1-এর প্রথম প্রশ্ন দেখে নেব। তো 2-এর 1-এর প্রথম প্রশ্ন হলো, আমার কাছে যে সেটটি আছে সেই সেটে এই প্রশ্নটি আছে, তোমাদের কাছে ভিন্ন হতে পারে বা অন্য দাগ নম্বরে থাকতে পারে, সেটা কোনো প্রশ্ন নয়, ঠিক আছে। তো 2-এর 1-এ বলা আছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। তোমাদের কিন্তু 4টি প্রশ্নের উত্তরের কথা বলা হয়েছে। বলা হয়েছে 2-এর 1-এর 1-এর দাগে বলা হয়েছে ভবতোষের চমকে ওঠার কারণ কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুবোধ ঘোষের বহুরূপী গল্পে বিভাগীয় বেশি হরিদার শান্ত ও গম্ভীর কণ্ঠস্বর এবং তার আধ্যাত্মিক কথা শুনে ভরতোষ চমকে উঠেছিলেন। এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে ভরতোষের চমকে ওঠার কারণ কি, এটাই মূল ফ্যাক্ট, ঠিক আছে। তারপরে 2-এর 1-এর 2-এর দাগের প্রশ্ন আমরা দেখে নেব। তো এইখানে বলা হয়েছে অমৃতের বয়স কত? তো অমৃতের বয়স বলা হয়েছে, এইখানে সরাসরি কি উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে পান্নালাল প্যাটেলের আদল বদল গল্প অনুযায়ী অমৃতের বয়স ছিল 10 বছর। তাহলে অমৃতের বয়স কত ছিল? 10 বছর। এরম লিখতে হবে, পান্নালাল প্যাটেলের আদল বদল গল্প অনুযায়ী অমৃতের বয়স ছিল 10 বছর। ক্লিয়ার? তারপরে কি বলা হয়েছে? তারপরে কিন্তু এখানে বলা হয়েছে 2-এর 1-এর 3-এর দাগের প্রশ্ন হলো, কোনো ভীষণ মধুর শব্দ উদ্দেশ্যটি ব্যক্তির অবসন্ন করেছিল। কোন ভীষণ মধুর শব্দ উদ্দেশ্যটি ব্যক্তিকে অবসন্ন করেছিল? তো এখানে কিন্তু বলা হয়েছে এটি নদের চাঁদের কথা বলা হয়েছে। নদীর অবিরাম কলরল বা জলস্রোতের শব্দ তার কাছে ভীষণ মধুর মনে হয়েছিল। ক্লিয়ার? তাহলে কোন ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল? উত্তর হবে এটি নদের চাঁদের কথা বলা হয়েছে এবং নদীর অবিরাম কলরল বা জলস্রোতের শব্দ তার কাছে ভীষণ মধুর মনে হয়েছিল। ক্লিয়ার? তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে হাসি গোপন করার কারণ কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পথের দাবি গল্পে গিরিশ মহাপাত্রের অদ্ভুত পোশাক ও সাজসজ্জা দেখে অপূর্ব হাসি চাপতে পারছিল না। ক্লিয়ার?
তারপরে 5 নম্বর প্রশ্নটি আমরা একটু সরাসরি দেখে নেব। 5 নম্বর প্রশ্নে কি উল্লেখ করা আছে? বলা হয়েছে কি নিয়ে শোরগোল পড়ে যায়, কি নিয়ে শোরগোল পড়ে যায়? বলা হয়েছে জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হওয়া নিয়ে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। ঠিক আছে, তাহলে কি নিয়ে শোরগোল পড়ে যায়? জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকা ছাপা হওয়া নিয়ে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব 2-এর 2। তো 2-এর 2 দাগের কি বলা হয়েছে? 2-এর 2 দাগে কিন্তু সরাসরি বলা হয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। তাহলে তোমাদের যে কোনো 4টি প্রশ্নের কিন্তু এখানে উত্তর দিতে বলা হয়েছে। তাহলে 2-এর 1 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে দণ্ডচরী এই মতে ড্যাশ এক দণ্ড কত সময়। তাহলে দণ্ডচরী এই মতে ড্যাশ এক দণ্ড কত সময়? তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু প্রাচীন ভারতীয় গণনায় এক দণ্ড সময় হলো 24 মিনিট। এটাই কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এবার দুইয়ের 2 নম্বর প্রশ্নে, দুইয়ের দাগের 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখে নেব। তো এখানে কিন্তু বলা হয়েছে ক্ষমা করো ড্যাশ এই উক্তির মধ্য দিয়ে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? তো একেবারে সঠিক উত্তর হয়ে যাবে আফ্রিকা কবিতায় কবি হিংস্র সমাজবাদের বিপরীতে দাঁড়িয়ে অপমানিত আফ্রিকার প্রতি মানবিকতা ও সৌজন্য প্রকাশের আবেদন জানিয়েছেন। ক্লিয়ার? এবার 2 দাগের 3 নম্বর প্রশ্নটি কি বলা হয়েছে? 2 দাগের 3 নম্বর প্রশ্নে এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে ধাত্রীর পরিচয় দাও। তো ধাত্রীর পরিচয় কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অভিষেকের কাব্যাংশে ধাত্রী হলেন ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাসা, যার ছদ্মবেশে লক্ষ্মী লঙ্কায় এসেছিলেন। তাহলে ধাত্রীর পরিচয় দাও, তার মানে কি? এর উত্তর হয়ে যাবে অভিষেক কাব্যাংশে ধাত্রী হলেন ইন্দ্রজিতের ধাত্রী মাতা প্রভাস, যার ছদ্মবেশে লক্ষ্মী লঙ্কায় এসেছিলেন। ক্লিয়ার? তারপরে দুইয়ের দাগের 4 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে আগুন ধরার কারণ কি? তো এখানে আগুন ধরার কারণটা কি? বলা হয়েছে অসুখী একজন কবিতায় যুদ্ধের বিভীষিকা বা অগ্নায় পাহাড়ের মতো যুদ্ধের দাবানলের ফলে সমস্ত সমতলে আগুন ধরিয়ে গিয়েছিল। তাহলে আগুন ধরার কারণ কি? আগুন ধরার কারণ হলো, উত্তর হবে অসুখী একজন কবিতায় যুদ্ধের বিভীষিকায় বা আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধের দাবানলের ফলে সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল। ঠিক আছে, এবার আমরা দেখে নেব 2-এর 3 নম্বর দাগ। তো 2-এর 3 নম্বর দাগে কী বলা হয়েছে এটা একটু আমরা সরাসরি দেখে নেব। বলা হয়েছে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। ঠিক আছে, তো 2-এর 1 নম্বর প্রশ্নে এখানে কি উল্লেখ করা আছে? এইখানে কিন্তু বলা আছে এখানে তুমি বলতে লেখক আসলে কাকে ইঙ্গিত করেছেন। 2-এর দাগের 2-এর 3 নম্বরে 1-এর প্রশ্ন হলো এখানে তুমি বলতে লেখক আসলে কাকে ইঙ্গিত করেছে। তো উত্তর হবে শ্রীপন্থের হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে তুমি বলতে কলমকে ইঙ্গিত করা হয়েছে। ক্লিয়ার? তারপরে 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? ঠিক আছে, আমি আর 2-এর দাগ নম্বরটা বলছি না, 2 নম্বর প্রশ্নে বলেই উল্লেখ করছি, ঠিক আছে। তো 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন ড্যাশ তাকে কি বলে? তাকে বলা হয় দার্শনিক। সঠিক উত্তর হয়ে যাবে দার্শনিক। 3 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? 3 নম্বর প্রশ্নে কিন্তু এখানে বলা হয়েছে কোন বিষয়ে এখনও বাধা আছে, কোন বিষয়ে এখনও বাধা আছে। সঠিক উত্তর হয়ে যাবে রাজশেখর বসুর মতে বিজ্ঞান আলোচনার জন্য উপযুক্ত বাংলা পারিভাষিক শব্দের অভাব এবং অনেক ক্ষেত্রে বিজ্ঞানের ধারণা স্বচ্ছতার অভাবে এখন বাধা হয়ে দাঁড়িয়েছে। এটা সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? তোমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়েও লেখো সেটাও কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। আমার মতো যে লিখতে হবে সেটার কোনো কারণ নেই, ঠিক আছে। তারপরে 4 নম্বর কলমে কি বলা হয়েছে? 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কি বলা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষা বিশেষজ্ঞ এবং লেখকগণ এই সমিতির সঙ্গে কাজ করেছিলেন। ক্লিয়ার? তো এটা হয়ে গেল। এরপরে আমরা সরাসরি দেখে নেব 2-এর 4 নম্বর। তো 2-এর দাগের 4 নম্বরের প্রশ্নে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, এটা কিন্তু ব্যাকরণ, ঠিক আছে। 2-এর দাগের 4 নম্বর প্রশ্নে বলা আছে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। তো সরাসরি এখানে 1 নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা আছে অনুতপ্ত কর্তা কাকে বলে। তো এই অনুতপ্ত কর্তা কাকে বলে আমরা একটু দেখে নেব। তো এইখানে বলা হয়েছে কর্মবাচ্য বা ভাববাচ্যর কর্মবাচ্য ভাববাচ্যর কর্তা যখন প্রধানভাবে উক্ত হয় না তখন তাকে অনুকর্তা বলে। যেমন আমার দ্বারা এ কাজ হবে না, এখানে আমার অনুতপ্ত কর্তা। ক্লিয়ার? সুস্পষ্ট বুঝতে পেরেছো অনুতপ্ত কর্তা কাকে বলে? একদম সুস্পষ্টভাবে বুঝিয়ে দিলাম। 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, এখানে কিন্তু ব্যাখ্যাও করে দিচ্ছি তোমাদের জন্য। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে জনে জনে নিমন্ত্রণ করেছি ড্যাশ রেখাঙ্কিত পদটি কি জাতীয় কর্ম, সেটা আমরা সরাসরি দেখে নেব। এটি হলো বিস্মকর্ম। একই কর্মের পুনরাবৃত্তি ঘটলে তাকে বিস্ময় কর্ম বলা হয়, ঠিক আছে।
তারপরে তিনের দাগে প্রশ্নে কি বলা হয়েছে? তিনের দাগে প্রশ্নে বলা হয়েছে আকাশবাণী ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। তো আকাশবাণী ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর হয়ে যাবে আকাশ হতে আগত বীণা মধ্যপদলোপী কর্মধারয় সমাস বা আকাশত বাণী। তাহলে এটা কিন্তু কর্মধারয় সমাস বা আকাশত বাণী, ঠিক আছে। 4 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। তাহলে দ্বিগু সমাসের একটি উদাহরণ দিতে বলা হয়েছে। এখানে যেমন পঞ্চবাটি, পাঁচটি বটের সমহার পঞ্চবাটি অথবা তেপান্তর। ক্লিয়ার? পাঁচটি বাটির সমহার, পাঁচটি বাটির সমহার বা পাঁচটি বটের সমহার, এটাই কি বলে পঞ্চবাটি অথবা তেপান্তর। তারপরে কি বলা হয়েছে? অলপ সমাস কাকে বলে? তো এখানে সরাসরি দেখতে পাচ্ছ 5 নম্বর প্রশ্নে, অর্থাৎ 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে অলপ সমাস কাকে বলে। তো উত্তর হয়ে যাবে যে সমাসে সমস্যমান পদের বিভক্তিটি সমস্ত পদে লুপ্ত হয় না তাকে অলপ সমাস বলে, যেমন হাটে বাজারে। বুঝতে পেরেছো অলপ সমাস কাকে বলে? যে সমাসে সমস্যমান পদের বিভক্তিটি সমস্ত পদে লুপ্ত হয় না তাকে অলপ সমাস বলে, যেমন হাটে বাজারে। ক্লিয়ার? 6 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? 6 নম্বর প্রশ্নে কিন্তু এখানে বলা হয়েছে বাক্য নির্মাণের শর্তগুলির নাম। বাক্য নির্মাণের শর্তগুলির নাম। 1 নম্বরে বলা হয়েছে আকাঙ্ক্ষা, 1 নম্বরে বলা হয়েছে আকাঙ্ক্ষা, 2 নম্বরে বলা হয়েছে যোগ্যতা এবং 3 নম্বরে আসক্তি। ক্লিয়ার? 7 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? তো 7 নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে হয় বাংলা পড়ো নয় ইংরাজি পড়ো, যৌগিক বাক্য পরিবর্তন করো। তো এটি ইতিমধ্যে যৌগিক বাক্যই আছে, একে সরল বাক্য করলে হতো বাংলা বা ইংরাজির মধ্যে একটি পড়ো। ঠিক আছে, এটা কিন্তু ইতিমধ্যে যৌগিক বাক্যই আছে, একে সরল করলে হতো বাংলা বা ইংরাজির মধ্যে একটি পড়ো। ঠিক আছে, এবার আমরা সরাসরি 8 নম্বর প্রশ্নটি দেখে নেব। বলা হয়েছে আবেগ সূচক বাক্যর একটি উদাহরণ দাও। আবেগ সূচক বাক্যের একটি উদাহরণ দাও। এখানে সঠিক উত্তরটা যে আহ কি সুন্দর দৃশ্য, এইটি কিন্তু আবেগ সূচক বাক্য। আমরা আকাশের দিকে তাকিয়ে দেখি মেঘটা খুব সুন্দর, বাহ এটি কত অপরূপ সুন্দর দৃশ্য, এটাই কিন্তু আবেগসূচক বাক্যর উদাহরণ। ঠিক আছে, তারপরে কি বলা হয়েছে 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে বাড়িতে খাবার দিয়েছেন কর্মবাচ্য রূপান্তরণ করো। বাড়িতে খবর দেওয়া হয়েছে, সরি এটা বাড়িতে খবর দিয়েছেন কর্মবাচ্য রূপান্তরণ করো। তো সঠিক উত্তর হয়ে যাবে বাড়িতে খবর দেওয়া হয়েছে, বাড়িতে খবর দেওয়া হয়েছে। ঠিক আছে, এটাই কর্মবাচ্য রূপান্তরণ। ঠিক আছে, 10 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে?
তো 10 নম্বর প্রশ্নে তোমাদের বলা হয়েছে কর্মকর্তৃবাচক একটি উদাহরণ দাও। এটা হলো শঙ্খ বাজে, এখানে কর্ম নিজেই কর্তার মতো কাজ করছে, ঠিক আছে। এবং তোমাদেরকে বলে রাখি সমস্ত স্টুডেন্টের কাছে তাড়াহুড়ো করা হয়েছে, ভুল ত্রুটি হলে মার্জনীয় করবে এবং অনেক হয়তো অনেক উচ্চারণ স্পষ্ট হয়ে বলাও যায়নি, তো তাড়াহুড়ো করে করা হয়েছে, কোনো রকম ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। তো সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আজকের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা ছিল। তো প্রতিটি প্রশ্নের কিন্তু সঠিক উত্তরটি আমরা এখানে নির্বাচন করে দিলাম। তো মাধ্যমিক পরীক্ষা 2025-এর সমস্ত বিষয়ে সাজেশান অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত সেই সাজেশানগুলো দেখেননি, তোমরা অবশ্যই আগামী দিনে পরীক্ষার সাজেশানগুলি ফলো করতে পারো এবং আগামী দিনে পরীক্ষার উত্তরপত্র পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।